কারণে বলে, যদি মনে আপনার সন্দেহ থাকে যে টাকা এখন দেব না, মসজিদের ভিড় যখন আরম্ভ হবে, যখন শাটারিং চালু হবে, যখন টাইপিং চালু হবে, তখন আমি পয়সা দেব, এর আগে আমি দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন উলাইকা হুমুল ওয়ারিসুন। যারা আল্লাহর সঙ্গে ওয়াদা করেছো, পাক্কা ওয়াদা করেছে দেব বলে, আল্লাহ তোমার গ্রহণ করে নিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন মসজিদে দান দিলে, তোমার দেওয়ার আগে আগে তোমার অন্তরে তা কি বলছে আমি ওই ধরনের কবুল করে নিলাম, যেহেতু আমার আমানতটা তুমি তোমার ঘাড়ের উপরে রাখবা কেন, বাড়িতে কেন জমা রাখবে? হতে পারে শয়তান তোমাকে গুদগুদি দেয়, কেন দিবা পয়সা, পয়সা দিলে তারা নিজের কাজে লাগিয়ে দিবে, যেহেতু তুমি পয়সা দিও না। ভাই আমার, বন্ধুরে আমার, আপনি আল্লাহর আমানত রেখেছেন, আপনার হতে পারে কোন রকম এদিকে ওদিকে হয়ে যদি খেয়ানত হয়ে যায়, তাহলে আপনি আল্লাহকে জবাব দিতে পারবেন না। ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তুমি আল্লাহর যদি সাহায্য করো, আল্লাহকে সাহায্য করো, তাহলে আল্লাহ তোমাকে সাহায্য করবে এবং তোমার পাটা তোমার পাটা দৃঢ় হয়ে থাকবে। এটি হলো আয়াতের মানে। এর ব্যাখ্যার দিকে যখন যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহতাজ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ফকির নয়। আল্লাহ নিজেই বলেন, আমি গানি আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা। এ সারা পৃথিবীর মানুষ শুনে নাও, আমি মালদার। কতটুকু মালদার? হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর মানুষ এক হয়ে যায়, আর এক হওয়ার পরে তারা নিজের ইচ্ছা মতো চায়, আল্লাহ গো আমি এই চাই এই চাই বলে যদি সকলেই চায়, আল্লাহ বলেন সকলকে দেওয়ার পরেও আমার খাজানা থেকে আমার খাজানা থেকে কিঞ্চিত পরিমাণেও কমবে না। ভাই আমার, বন্ধুরা আমার, অনুরূপ ভাবে সারা পৃথিবীর মানুষ যদি নাফরমান হয়ে যায়, আল্লাহ বলেন আমার মিলকিয়াতে কোনো কমি হবে না। অনুরূপ ভাবে সারা পৃথিবীর মানুষ যদি এক হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, আর তোমাদেরকে আমি দিয়ে দিই, তাহলে আমার কিঞ্চিত পরিমাণেও কমবে না। কমবে আপনার আমার। যেমন আপনার ঈমান ওরকম নেকি পাবেন, যেমন আমার ঈমান ওরকম নেকি পাবো। তাহলে জেনে রাখুন, বুকে হাত দিয়ে বলুন, ও ভাই আমার, বন্ধুরা আমার, কেউ রাগ করবেন না যে মৌলভী সাহেব এই কথা কেন বললে। বাপ আমার, দাদা আমার, নানা আমার, আপনার আমানত সম্পর্কে মহান আল্লাহ বলেন, আমার কথা নয়, কোন মৌলভী সাহেবের কথা নয়। এই আয়াতটি মনে রাখেন, যদি সন্দেহ হয়ে যায়, যারা হিন্দি জানেন, যারা ইংরেজি জানেন, যারা বাংলা জানেন, এই আয়াতটি পড়ে আপনি দেখবেন, স্টাডি করবেন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া রাউন। তাহলে আল্লাহর আমানতটা আমি কেমন ইমানদার যে মুখে দাবি করে আমি পাক্কা ইমানদার, আর আমানতটা আমি দিন এখন পর্যন্ত লোকের উপরে সন্দেহ করে, সন্দেহ করা যাবে না। যদি এক মুমিন, মুমিনের কথা বলছি, মুসলমানের নয়। মুসলমান দাগাবাজ হবে, মুসলমান মিথ্যা বলবে, মুসলমান চোর হবে, মুসলমান লম্পট হবে, মুসলমান দাগাবাজ হবে, কিন্তু মুমিন হবে না। আর জান্নাত যাওয়ার জন্য মুমিন শর্ত আছে। ভাই আমার বন্ধুরা আমার, মুমিন কেমন খাঁটি হতে হবে। একদিন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমি মেম্বারে চড়ে আছে, এইভাবে আল্লাহর নবী মেম্বারে চড়ে বক্তব্য দিয়েছেন আর বলছেন, এমন একজন আসবে, এ আমার সাহাবীরা শুনে নাও, এখন এমন একজন এক ব্যক্তি আসবে যে হলো জান্নাতি। সকলেই তাকিয়ে আছেন, নবী কার কথা বলছেন, সকলেই তাকিয়ে আছেন রাস্তার দিকে, দেখছেন কে এমন আসছে। আল্লাহর নবী বলে দিলেন, হ্যাঁ এখনই আসছে। দেখছেন আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলছেন, যখন ওই আসবে ওর হাতে দেখবা একখানা দুইখানা জুতা এবং তার দাড়ি দিয়ে ওজুর পানিগুলো ঝরতে থাকবে। দেখছেন আসছে। আবার দ্বিতীয় দিন আবার আল্লাহর নবী বলেন, এখন একজন এমন ব্যক্তি আসবে, একজন এমন আসবে, তার তার মুখ দিয়ে দাড়ি দিয়ে ওজুর পানিগুলো ফটফট করে পড়বে আর হাতে থাকবে জুতা। দ্বিতীয় দিন দেখছেন ওই হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় দিনও দেখছেন হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্য সাহাবীর মনে আকাঙ্ক্ষা জাগলো, আমরাও সাহাবী, আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, অথচ আল্লাহর নবী তার সম্পর্ক কেন বললেন? বলছেন মজলিস যখন শেষ হয়ে গেল, হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আসকে বলছেন একজন কি, ভাই আমার বাড়িতে ঝগড়া হয়ে গেছে, আপনার সঙ্গে থাকবো তিন দিন, থাকতে দিবেন? আপনার সঙ্গে থাকবো আর একই সঙ্গে শুইবো। বলছে হ্যাঁ চলেন। গেল। সংক্ষেপে বলছে, যাওয়ার পরে তিন দিন থাকলেন। সাহেব বলছেন যে যেভাবে আমরা নামাজ পড়ি, রোজা করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, ওইভাবে ওই ভাইও আমাদের থেকে অন্য কোনো আর বেশি দেখতে পেলাম পেলাম না। বলছেন ভাই আমি বাড়ি আছি, আমার বাড়িতে ঝগড়া হয়নি, কিন্তু আপনার আমলটা দেখার জন্য যে আল্লাহর নবী আপনাকে দুনিয়ায় জান্নাতি বলে ঘোষণা করে দিলেন, আপনার কাজটা দেখবো আর ওই কাজটা দেখে আমিও করব, আর আমার সম্পর্কে আল্লাহর নবী জান্নাতি বলবেন বলে আপনার সঙ্গে আমি থাকলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না আপনি কি আমল করেন, কি আমল করেন যার কারণে আল্লাহর নবী বললেন জান্নাতি। বলে আমি যাচ্ছি ভাই। বলছে যাও, অন্য কোনো আমল নাই। কিছু দূর যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে ভাই শোনো শোনো, একটি কথা বলতে ভুলে গেছে। আবার উনি এলেন, আসার পরে বলেন, শুনেন, আমি মামি ইমানদার, আমি মুসলমান, আর আমি অন্য কোন মুসলমানের প্রতি জীবনে হিংসা হাসাদ কি জিনিস আমি জানি না। লোকটি বললেন, এই কারণে আল্লাহ নবী আপনাকে বলেছেন হিংসা নেই। আমি নামাজ পড়ছি, হিংসা হাসাদ করছে, নামাজ পড়ছে পরনিন্দা করছে, নামাজ পড়ছে গুজব করছে, নামাজ পড়ছে অপরের কি কি বলতে আছে। ভাই আমার, বন্ধুরা আমার, তাহলে জেনে রাখেন আপনার ইমানটা আপনি।